সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরও ভালো থাকার জন্য আজকের অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে হলো পানি। আমাদের দেহে সত্তর থেকে পঁচাশি ভাগই পানি। আমাদের দেহে বিভিন্ন অর্গানে বিভিন্ন পার্সেন্টেজে পানি থাকে, তাই এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই জন্য একজন বিশ্ববিখ্যাত লোক বলেছেন, change your water, change your life. কারণ পানি পরিবর্তন করতে পারলে আপনি সুস্থ থাকবেন, সুস্থ থাকলে মন মানসিকতা সুস্থ থাকবে, এতে আপনার পরিবর্তন আসবে। আর এই জন্য জানা দরকার পিএইচ ভ্যালু কী। পিএইচ ভ্যালু হলো জিরো থেকে চোদ্দো, আর সাতের নিচে হইলো আপনার অ্যাসিডিক ওয়াটার, আর সাতের উপর হলো অ্যালকালাইন ওয়াটার। আমাদের সবসময় সাত থেকে আটের মধ্যে পানি খাওয়া উচিত। আমাদের ফিটনেস ঠিক রাখার জন্য যারা এক্সারসাইজ করি, ব্যায়াম করি, বা আমাদের শরীর ব্যালেন্স রাখার জন্য মহিলা পুরুষ সকলের কিন্তু এই পানি খাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, যে পানিতে আপনার অ্যালকালাইন আছে, অর্থাৎ সাতের উপরে আছে। আমরা আমাদের কিছু পিকচার দেখতে পাচ্ছি এখানে যে আমাদের পূর্বে কি চেহারা ছিল আর এখন কি অবস্থা হয়েছে। কারণ স্কিনগুলা যখন পানি কমে যায় তখন স্কিনগুলা বার্ধক্যজনিত আক্রান্ত হয়, আর সেখান থেকে মুক্তি পাতে এই পানির বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যান্সার, দাঁতের মাড়িতে সমস্যা, তারপরে ইনব্যালেন্স, এগুলো কিন্তু এই অ্যালকালাইন পানি আপনাকে ব্যালেন্স করতে পারবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে বড় বড় যে রোগগুলো, কিডনি, লিভার, হার্ট, ফুসফুসে, এই সমস্ত অর্গানগুলোকে অ্যালকালাইন পানি খুব সহজেই সুস্থ রাখতে পারে। সেজন্য আছে আমাদের অ্যালকালাইন ফ্লাক্স, তারপর আমাদের কাছে আছে অ্যালকালাইন ওয়াটার স্টিক। এই অ্যালকালাইন ফ্লাক্স আবার বিভিন্ন কালারে আছে, আমাদের পরে চারটে কালার আমাদের কাছে পাওয়া যায়। এখানে চার ধরনের পাথর আছে, বিজ্ঞান রিসার্চ করে এমন কিছু ন্যাচারাল পাথর এখানে দিয়েছেন যার মধ্যে আমরা সুস্থ থাকতে পারি। তা আসুন আর দেরি না করে আমরা অ্যালকালাইন নিজে পান করি এবং আমার ফ্যামিলিকেও পান করাই, এতে করে আমাদের পুরো ফ্যামিলি সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।